আমরা এই মুহূর্তে উপস্থিত হয়েছি বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ তথা আরামবাগে যে চাইল্ড হেলথ কেয়ার আছে তার কর্ণধার ডক্টর রজত শুভ্র মুখোপাধ্যায়ের কাছে। নমস্কার ডক্টরবাবু, আপনার কাছে আমরা একটা বিষয়েই আরামবাগ টাইমসের দর্শকদের কাছে উপস্থাপন করতে চাইছি যে এটা একটা সিজন চেঞ্জ হয়ে বসন্তকাল, এই শীত থেকে বসন্ত এবং গ্রীষ্ম, এই যে একটা মিক্সড আবহাওয়া, এই সময় ঝড় জল বৃষ্টিও হচ্ছে। আর দেখা যাচ্ছে প্রায় জিরো থেকে বা জিরো বয়স থেকে আট দশ বছর বয়সের মধ্যে শিশুদের মধ্যে নানান উপসর্গ, তার মধ্যে সর্দি, কাশি, হাঁপিয়ে যাওয়া, এইগুলো মানে ভীষণ রকমভাবে বেড়ে যাচ্ছে। তার মধ্যেও আবার যারা শিশু তারা তো এই ব্যাপারটা বলতে পারে না। আবার অনেক বাচ্চা আছে পাঁচ বছর বয়স পর্যন্ত, তারাও ঠিকভাবে সেটা অভিব্যক্তি দিয়ে তাদের কাশিটা হয়, কিন্তু তারা সেভাবে বোঝাতে পারে না। যদি একটু আরামবাগ টাইমসের দর্শকদের জন্য বলেন যে এই সময়টাতে কিভাবে শিশুর প্রতিকারের দিকে মা বাবারা কতটা সচেতন হবেন, এই বিষয়ে কতটা তারা লক্ষ্য রাখবেন এবং তারা কি করবেন, এটা যদি একটু বলেন।
নমস্কার। অ্যাকচুয়ালি আপনার মধ্যে যে কোশ্চেনগুলো আজকে আমার কাছে এসেছে সেটা কিন্তু অনেকটা বলার জায়গা এবং অনেক রকমের জিনিস আপনি তুলে ধরেছেন আমার কাছে। এটা কিন্তু আমি আজকে পার্টিকুলারলি ভাগ করে বলতে চাইছি যে কাশির সেকশানটা, খাওয়ার পরে বমি একটা কথার মধ্যে এসেছে, সেটা কিন্তু একটা সেপারেট চ্যাপ্টার। এখন কাশির ব্যাপারটা আমরা যদি এরকম করে দেখি যে এখন তো যেহেতু ওয়েদার চেঞ্জ, শীত চলে গেছে, এটা বসন্তকালও শেষ হতে চললো, চৈত্র মাস গাজন এসে যাচ্ছে, এই যে পিরিয়ডটা লাস্ট একটা দুটো মাস যখন শীত ছেড়ে দিল, তারপর থেকে ওয়েদার চেঞ্জের জন্য বিভিন্ন রকমের ভাইরাস তারা তাদের যে আউটব্রেক হলো, তার প্রভাবে কি হলো, শুধু ছোটো নয়, ছোটো বড় আমরা সবাই জ্বর সর্দি কাশিতে ভুগতে থাকলাম, যেটা প্রত্যেক বছরই হবে এবং আগেও হয়েছে এবং আবার আগামী পুজোর সময়ে যখন বর্ষা, যখন একটা গুমোট আবহাওয়া, যখন ভাদ্র মাস টাইমে, তখনও আবার হবে। এবারে যদি কাশির সেকশানটা আমরা চিন্তা করি, কারণটা আমরা বুঝলাম যে এটা হলো যে কোনো ব্যাকটেরিয়া বা কোনো ভাইরাস তারা হঠাৎ করে তাদের একটা আউটব্রেক, আউটব্রেক মানে তারা অনেক বেশি জার্মিনেট করছে, এতদিন শীতে তারা ঘুমিয়েছিল, এটা ছাড়াও আরেকটা সেকশন আছে, যেহেতু ফুল এ সময় তাদের যে অনেক ফুল এই বসন্তকালে যে ফুটছে, তাদের যে রেণু, সেই রেণুগুলো, পরাগগুলো, সেগুলো বাতাসের মধ্যে ঘুরছে। তার ফলে যাদের ফুলেতে যাদের অ্যালার্জি আছে তাদেরও একটা প্রভাব কাশির সঙ্গে যুক্ত। তার মানে ডাক্তার হিসাবে আমাদের কাছে কিন্তু যখন একটা শিশু, যে আপনার কোশ্চেন ছিল যে ছোটোর থেকে একদম আট দশ বছর অবধি যদি এই বাচ্চাগুলোকে যদি চিন্তা করি, তখন কিন্তু আমরা যে পেশেন্টটাকে কাশি নিয়ে এসছে, একটা কোনো ওষুধ দিয়ে দিলাম, একটা দিয়ে দিলাম, এরা এত সহজ ব্যাপারটা আমাদের লেভেল থেকে হবে না। এখন মা বাবা বাড়িতে, মা ঠাকুমা দিদিমা যাদের কাছে আছে তারা কি করবেন, তাদের জায়গাটা একটা আলাদা, কিন্তু আমরা কনসালটেন্ট, আমাদের জায়গাটা কিন্তু আলাদা। কারণ আমরা হচ্ছি তাদের কাছে এইখানের এই এরিয়াতে আমরাই তাদের কাছে শেষ ভরসা, যে এটাই উনি বলেছেন মানে এটা করতে হবে। এখন প্রাথমিক স্টেজের যে চিকিৎসা, সেই জায়গাটার আগে আমরা বয়সটাকে ভাগ করে নিই। এখন যারা খুব ছোট বাচ্চা, যেমন এক বছরের নিচে, তাদেরকে আমরা ইনফ্যান্ট বলি তো, তারপরের পার্টটা হচ্ছে ইনফ্যান্টের পরে টডলার। টডলার মানে যারা ভালো করে এখনও হাঁটতে টাটতে শেখেনি, অল্প অল্প হাঁটছে, দুটো একটা কথা বেরিয়েছে, কিন্তু ভালো করে সে এক্সপ্রেস করতে পারছে না তার প্রবলেমটা কী। কষ্ট হলে এমনি কথা বলে, বাবা মা মামা দাদা আমি যাব, কিন্তু সে তার প্রবলেম ওভাবে বলতে পারে না। যেমন ধরুন দু তিন বছর অবধি, তাহলে একটা এক বছরের নিচে, একটা দু তিন বছর অবধি, আরেকটা হচ্ছে আরেকটু বড়, চার বছর, দশ থেকে দশ দশ বছর পর্যন্ত, তারা কিন্তু মোটামুটি ব্যাপারটা বলতে পারবে যে মা আমার বুকটায় লাগছে, যে মা আমার খুব কাশি যখন হচ্ছে তখন আমার গলাটায় খুব ব্যথা করছে, এই যে জায়গাটা, কি পেটে আমার লাগছে, কিংবা আমার বমি হলো, কেসে কেসে বমি হলো, এই যে জিনিসটা, সে স্কুলে হয়তো গেছে, কেসে কেসে মা বমি হয়েছে, তারা ন্যারেটিভভাবে এটা বলে দিতে পারবে। তাহলে এই তিনটেতে কি হয়, ফ্যামিলির অ্যাংজাইটিগুলো সেই অনুযায়ী ঘুরতে থাকে। যখনই একটা বাচ্চা তার এক বছরের নিচে মায়ের মায়ের ক্লোজ অবজারভেশনে আছে, সেখানে তারা দেখছে অল্প একটু কিছু হলেই, এখন যেহেতু বাচ্চার সংখ্যাও কম, আগেকার মতো তো বাচ্চা এখন আর নয়, এখন তো দুটি, গভর্নমেন্টের রুলেই দুটি, তাও অনেকে আবার সেটি নিয়ে সেটিও নিচ্ছে না, হয়তো একটি করেই বাচ্চা নিচ্ছে। তার ফলে দাদু ঠাকুমা দিদিমা যে যেই সেকশনেই থাকুক, মামা বাড়ি বা নিজের বাড়ি, দাদু ঠাকুমা অথবা দিদিমা, মা, একান্নবর্তী পরিবার হলে আরও যারা আছেন কাকা জ্যাঠা ইত্যাদি, সবারই অ্যাটেনশন বাচ্চাটার উপরে, সে যা করছে তাতেই একদম বিরাট ব্যাপার যে কাশি ডাক্তারবাবু একটা তাকে শেষ খুব ভালো করে দাও, কেন বাচ্চা কেন নাকটা কেন ঘষছে, বাচ্চা কেন চোখটা কেন লাল হচ্ছে, বাচ্চা কেন কোঁথটা পাড়ছে, বাচ্চা কেন ব্যথা করে, মানে ওভার তার অ্যাটেনশন হয়ে যাচ্ছে। এটাকে আমরা বলি হেলিকপ্টার প্যারেন্টিং। মানে হেলিকপ্টারে যেমন তুলে নিয়ে তাকে সবসময় তাকে গার্ড করে রাখা, সে গার্ড করা এখনকার ছেলে মেয়েদের হচ্ছে, এটা কিন্তু ওভার। এটাও কিন্তু ভাবতে হবে প্যারেন্টে যে আমি গার্জেনশিপও কতটা বাচ্চাকে আমি ইগনোর করবো। যে আমি ছোটোবেলায় আমাদেরকে মানুষ করেছে যে মা বাবারা, ঠাকুমারা, তারা কি কি ওষুধ খেত এবং তারা সে সময়ে কোন কোন অ্যান্টিবায়োটিক, কত ডাক্তার তখন বাজারে ছিল, তারা তাহলে
কিন্তু এখন একটু মাঝখানে বলছি, এখনকার মায়েদেরকে অধিকাংশ সময় শোনা যায় যে তারা যারা সন্তানের জন্ম দিচ্ছেন এখন, ঠিক এই এজটাতে এই মায়েরা বলছেন তখনকার মা ঠাকুমারা যা একরকম ছিল, এখন আর এরকম পদ্ধতি নেই, এখন সব চেঞ্জ, তোমাদের মানে তোমাদের নিয়ম এখন খাটবে না। এই যে মানসিকতাটা, এটা কতটা আপনার কথা থেকেই বলছি, এটা আদৌ কতটা গ্রহণযোগ্য?
না, ব্যাপারটা হচ্ছে যে একটা ইতিহাস আর একটা বর্তমান, ইতিহাসের উপরে ভিত্তি করেই বর্তমানকে দাঁড়াতে হয়। এটা কিন্তু অত্যন্ত শ্যাওলাই হয়ে যাব, ভেসে যাব, ভেসে যাব, আমার নিজস্ব কোনো নিজস্বতা থাকবে না। যেটা মা বাবারা নয়, ঠাকুমা দিদিমা, তাদের কাছ থেকেও যেটা শিখতে হয় যে তারা তাদের যেগুলো ভালো, যেটা আমি বুঝতে পারছি যে এটা বেটার, আমার পদ্ধতির থেকে বেটার, এটাতে আমার বাচ্চা ভালো থাকছে, সেটা আমাকে অবশ্যই নিতে হবে। যেমন আমি একটা ছোট্ট এই কাশিরই উদাহরণ দিই। আগেকার দিনে ছিল রসুন তেল আর ওই কালো জিরে গরম করে সর্ষের তেলে পায়ের চেটো, হাতের চেটো, বুকে পিঠে মালিশ করা কাশি হলে। এটা অনেক, বিশেষ করে মুসলিম ফ্যামিলির দিকে এগুলো এগুলো যারা যারা নানি দাদি এরা সব করতে জানেন, এখনও করেন। আমাদের যে হিন্দু কমিউনিটি সেখানেতেও এই জিনিস করা হয়, এরা পুরনো আমলে। এইগুলো এই যে ম্যাসেজ যে ব্যাপারটা, এখনও Vicks baby rub, baby rub মানে বাচ্চাকে ঘষবার জন্য ভিক্স বাইর করেছে, তার মানে বুকে পিঠে যে ম্যাসাজ, তার মানে আমাদের যে ট্রিটমেন্টগুলো আমরা এখন দিচ্ছি সেই ট্রিটমেন্টগুলোতে কী দেখা যাচ্ছে যে আমরা যথেচ্ছ অ্যান্টিবায়োটিক আমাদের কাছে আসার আগেই আমরা অ্যান্টিবায়োটিক অনেকে খেয়ে আসছে, সর্দির ওষুধ তো দেওয়াই হচ্ছে, তার সঙ্গে অ্যান্টিবায়োটিক, তাতেও হচ্ছে না, যে একটু কষ্ট হচ্ছে আমরা ইনহেলার ব্যবহার করছি। এই ইনহেলার ব্যাপারটার আগে দেখা যাচ্ছে যখন ইনহেলারে কন্ট্রোল করা যাবে তার আগেই নেবুলাইজার, মানে যেটা মেশিন দিয়ে যেটা চলে, যে ধরনের পাম্প একটা থাকে, মোটর থাকে, সেটাই অনেকে দিয়ে দিচ্ছেন। অনেক জায়গাতেই আপনি দেখতে পাবেন যে তারা ব্যাপারটা হ্যাবিচুয়েটেড, হ্যাঁ আমার বাড়িতে তো আমি নেবুলাইজার কিনে নিয়েছি। এখন এই প্রতিটা জায়গায় নিজেকে জাস্টিফাই করতে হবে যে যদি আমার ঠাকুমায়ের শেখানো ওই ম্যাসেজ করে দিয়ে আমার বাচ্চার কোনো ওষুধ বিশেষ না লাগে বা অত সিরাপে কাজ হয়ে যাবে, যদি আমার সেরকম সিরিয়াসনেস না থাকে তাহলে আমি নেবুলাইজারটা দেবো কেন? এটাও কিন্তু ভাবতে হবে।
না, এটাতে কি এইটাই প্রমাণ হচ্ছে যে এখনকার মা বাবাদের ধৈর্যের বড় অভাব এবং তাদের মানে তারা নিজেরা মনে করেন যে তারা যেমন মা বাবা, আগের মা বাবারা ঠিক তেমনটা ছিলেন না। মানে এই যে উন্নাসিকতা, এই যে ওভার কনফিডেন্স যে তারাই ঠিক করছেন আর আগেকার পদ্ধতি এখন আর নয়, সব সেকেলে, এটা একদমই ভ্রান্ত, এটাই আপনি বলছেন তো?
এই ব্যাপারটা আমরা যত আরও কিছুদিন এগোবো, ধরুন আগামী কুড়ি বছর কি তিরিশ বছর চল্লিশ বছর, এটার একটা একটা মানে ঐক্য গঠে গড়ে উঠবে। এটা আমাদের একটা ইতিহাসের ভাঙা পড়া চলছে, সংস্কৃতির ভাঙা পড়া চলছে, এটা গড়ে উঠবে। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি আমার জায়গায় ফিরে যাই, খুব ছোট্ট বাচ্চা, তাদেরকে আমরা কি করে বুঝবো? তাদেরকে বোঝার নিয়ম হচ্ছে রেসপিরেটরি রেট কাউন্ট করে। রেসপিরেটরি রেট কী করে কাউন্ট করতে হয়, যে পেটটা উপরে যদি হাত রাখা হয়, একটা শিশু, এক মাসের শিশু, ছ মাসের শিশু, পেটটা তো নিঃশ্বাস নেবার সময় উঠছে, রেটটা তো হাতটা রাখলে তার যতবার হাতটা উঠছে এক মিনিটে, সেটা যদি সিক্সটি ছয় শূন্য তার উপরের থেকে বেশি হয় রেসপিরেটরি রেট, তাহলে বুঝবো ঠান্ডা লাগছে।
আচ্ছা,
শুধু বাচ্চার এসে বলে দিল শক শক করছে, ঘড়ঘড় করছে, ডাক্তারবাবু ঠান্ডা লেগেছে, এটা নয়। আর আমি একটা এক বস্তা এক প্রেসক্রিপশন ওষুধ দিয়ে দিলাম এক পাতা, এটা কিন্তু হবে না, মানে আমার কাছে অন্তত হবে না। তাকে আমরা যে রেশনাল থেরাপি যারা আমরা করি, জাস্টিফাই করে যে তুমি দেখো তোমার বাচ্চাটার পেটটা এরকম কত উঠছে, রেসপিরেটরি রেট কাউন্ট করে আমাকে বলো, তাহলে এটা একটা। দু নম্বর হচ্ছে কোনো বাচ্চা ডিস্টিংলি জ্বর পাচ্ছেন তারা, অথবা ডিস্টিংলি শ্বাসকষ্ট হচ্ছে, যেটাকে গ্রান্টিং বলে, সাঁই সাঁই করছে, ঘড়ঘড় করছে, পরিষ্কার শোনা যাচ্ছে, সে তখন তাদেরকে আমরা ট্রিট করব। এটা কিন্তু ফার্স্ট। যদি একটু হাঁচি টাঁচি হচ্ছে নর্মাল, যদি সে বাচ্চাটা মানে দেড় মাসের ক্রস করে যায়, নর্মালি প্লেন মধু সাফিসিয়েন্ট। তারপরের জায়গাটাতে যদি একটু আরেকটু বড় হয়,
কিভাবে মধুটা খাওয়ানো হবে,
প্লেন করে সবচেয়ে ভালো যদি ঘরোয়া মধু পাওয়া যায়, যদি না হয় তাহলে ব্র্যান্ডেড যে মধুরা মধু আছে, যেমন রামকৃষ্ণ মিশন থেকে হয়, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তরের মধু আছে, এছাড়াও আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন কোম্পানির আছে।
কিভাবে খাওয়াতে হবে?
ছোটো বয়সেতে বা এগুলো অ্যালোপ্যাথি ওষুধের মতো কোনো ডোজ নেই। আমরা যেটা একদম ছোটো বাচ্চাদেরকে খাওয়াতে বলি, তাদের খুব ছোট যদি বাচ্চা হয় তাদের ক্ষেত্রে মিনিমাম ও এক চামচ, মানে ফাইভ এম এল, মানে one T S F table spoon, teaspoon sorry teaspoon, মানে যেটা পাঁচ পাঁচ গ্রাম বা পাঁচ এম এল যে কন্টেন্ট করবে এক চামচ, এটা সকালে একবার সন্ধ্যায় একবার। এবারে কি হয়, অনেকের মধু খাওয়ানো নিয়েও আবার ভীতি আছে। অদ্ভুত আমাদের এই ভারতবর্ষ বা বাঙালিরা, তারা ভাবে এটা খেলে বোধহয় পেট গরম হয়ে যাবে, এটা খেলে তাদের পটি বেশি হবে ইত্যাদি ইত্যাদি। মধুতে সরবাইটল আছে, তাতে তো পটি তো বেশিই হবে, একটু ল্যাক্সেটিভ পার্ট আসতেই পারে, পেট গরম হয়ে যাবে ব্যাপারটা মানে ওটাকেই বোঝাতে চাইছে। তো এটা জানতে হবে, সমস্ত খাবার আমাদের শরীরে কার্বোহাইড্রেট, সেটা কিন্তু প্রায় মধুরই মতো হয়ে আমার বডিতে ঢুকছে। মধুকে আমরা বলি ফ্রুক্টোজ, মধুর মধ্যে যেটা আছে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ, এবং আমরা যে খাবারটা খাচ্ছি সেটা হচ্ছে শুধু গ্লুকোজ, অথবা দুধ থেকে যদি বাচ্চারা খায় সেটা ল্যাকটোজ। ল্যাকটোজ এবং এই যে আমি যে টোজগুলো বলছি এগুলোকে আমরা মনোস্যাকারাইড বলি। এই অবস্থা ছাড়া কোনো বডি কিছু নেয় না। আমি যতই ভাত খাই আর বিরিয়ানি খাই, বডি কিন্তু নিচ্ছে গ্লুকোজ। তাহলে মধু হচ্ছে একটা আলটিমেট প্রোডাক্ট, যেটা ডাইজেস্ট করে ভাঙতে হয় না, বডি সেটা ভেঙেই তাকে তার যে হানি, যেটা আমাদের যে যে মৌমাছি যারা, হানি বিজ যারা, তারা ওটা কালেক্ট করে তার বাচ্চাকে খাওয়াবার জন্য। এটা মনে রাখতে হবে, মৌচাকে সেটা কালেক্ট করা ছিল, পার্সিয়ালি ডাইজেস্ট করে তারা বমি করে জিনিসটাকে বার করে তার সন্তানের জন্য, সেটা আমরা নিয়ে আসছি, আমাদের সংসারে ব্যবহার করছি। তার মানে এটা কিন্তু অলরেডি তার বাচ্চারই একটা খাবার, একটা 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 ইনসেক্টের বাচ্চার খাবার।
আচ্ছা আচ্ছা,
তারা শ্রমিক, তারা তুলে আনছে মধুটাকে, মকরন্দ বা নেকটার, তাকে মধুতে কনভার্ট করছে তার পেট। এবং এটা হচ্ছে একটা ভমিটাস, এটা বমি প্রোডাক্ট। সে বমিটা কিন্তু মধু বলে আমরা খাচ্ছি। এটা কিন্তু বুঝতে হবে যে ওই শ্রমিকটার বমি আমরা খাচ্ছি, তার নাম মধু। কিন্তু সে তার কার জন্য বমিটা করে রেখে জমা জমাচ্ছে? তার বাচ্চাটার জন্য।
সন্তানের।
তার মানে তার মতো করে তৈরি। এবং মধু মধ্যে এমন পদার্থ আছে, অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন রকমের, দেখবেন যে মধু রেখে দিলে নষ্ট হয় না। এবং মধুকে এখন বিভিন্ন অ্যান্টিসেপটিক, বিভিন্ন উন্ড হিলিংয়ে কেটে গেলে সেখানে লাগাতে দেওয়া হচ্ছে। তার মানে মধু কিন্তু একটা অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টি বিয়ার করে। তাহলে শুধু যে গলাতে তার সুদিং এফেক্ট এটা কিন্তু নয়, কি ভিসকোসিটিটা বেশি বলে অসমোসিসের জন্য তার শ্লেষ্মাটাকে সে টেনে নিচ্ছে, শুধু এইটুকু নয়, তার মধ্যে একটা অ্যান্টি অক্সিডেন্ট প্রপার্টি যেটা তার ইমিউনিটিকে চেঞ্জ করছে। ক্যালোরি তো দিচ্ছেই, সে তো একটা ফ্রুক্টোজ নিজে, গ্লুকোজ নিজে, গ্লুকোজ এবং এখানে গ্লুকোজ থাকে না, শুধু ফ্রুক্টোজ থাকে। তাই তার ফলে সুগার, যারা ডায়াবেটিক রোগী তাদের ডাইরেক্ট কোনো ক্ষতিও করে না। অনেক মধু খেলে চোখে ক্যাটারেক্ট হয় তাদের, সেটা একটা অন্যদিকে পাত পাত হয়ে আছে অনেক মধু খেলে। কিন্তু মধু কিন্তু অ্যাজ সাচ সুগারও বাড়ায় না, এটা কিন্তু নোট করতে হবে।
আমি আপনার কথা শুনে মানে একটু বিস্মিতই হচ্ছি এই কারণে যে এখন অনেক শিশুরোগ বিশেষজ্ঞকে কিন্তু আমি দেখেছি, আগেকার দিনে মায়েরা কী করতেন, ওই যে আমার কথাই আছে যে সন্তান জন্মালে তার মুখে একটু মধু দিয়ে তাহলে গলার স্বর নাকি সুমিষ্ট হবে, এইরকম যেমন বলতেন। আর এখন কিন্তু তারা বলছেন, ডাক্তাররা বলছেন শিশুকে একদম মধু নয়, মানে দুগ্ধপোষ্য শিশুকে একদম মধু নয়। এটাতে তাহলে কি বলবেন?
ঘটনাটা হচ্ছে যে যারা একদম মায়ের কাছ থেকে ভূমিষ্ঠ হলো তাদের জন্য এই জিনিসটা আমরাও করি, আমি নিজেও আমরা ফলো করি, এটা আমাদের গাইডলাইন যে সেই সময়েতে কিন্তু এক্সক্লুসিভলি ব্রেস্ট ফিডিং অ্যান্ড ছ মাস পর্যন্ত যে ব্রেস্ট ফিডিং করছে, বাচ্চাটা যখন বড় হচ্ছে, যখন তার দাঁত তৈরি হচ্ছে আস্তে আস্তে, ছ মাস আমরা অন্নপ্রাশন করি এবং এই সময়েতে কী হয়, সলিড খাবার ইন্ট্রোডাকশান হয় ছ মাস থেকে সাত মাস, এটা কিন্তু একটা ক্রিটিক্যাল পিরিয়ড, যে সময়েতে একটা সলিড খাবার বাচ্চাকে দেওয়া হয়। তাহলে বাচ্চাকে কিন্তু সলিড খাবারে আনা হচ্ছে ব্রেস্ট ফিডিং থেকে, সেটা কিন্তু পট করে একদিনে আসছে না। আমি যেমন আমার প্র্যাকটিসে দেড় মাস থেকে বাইরের খাবার অ্যালাউ করি, সে তখন মধু কি বাইরের থেকে ফলের কোনো রস, আফটার দেড় মাস দু মাস কোনো ডাক্তারবাবু কোনো ডাক্তারবাবু তিন মাস, তাকে আস্তে আস্তে বাইরের খাবার দিতে হবে। তাই তো গরমকালে কোনো বাচ্চা তিন মাসের একটা বাচ্চা, তো আপনি বাইরে থেকে গ্লুকোজের জল এগুলো দিতে হবে। তো তা একদম মধু নয়, ব্যাপারটা হচ্ছে জন্মের সময়, জন্মের সময়ে শুধু মায়ের দুধ, মুখে মধু দিলে জন্মে, এটা কিন্তু আমরাও অ্যালাউ করছি না, আমি ওই কথাটাও কিন্তু বলছি না। কিন্তু তারপরের দিকে আস্তে আস্তে নর্মাল খাবারের দিকে একটু একটু করে তাকে আনতে হবে। এটা কিন্তু আমি অ্যাটলিস্ট কে কী করে জানি না, এটা আমার প্র্যাকটিসে আজকে দীর্ঘ পঁচিশ বছর ধরে আমরা করে যাচ্ছি। এবং
মানে এক দু মাস পর থেকে মধু দেওয়া যায়?
হ্যাঁ, মধু, ফলের রস, এবং তারপরে হচ্ছে যে যে গরমকালের দিকে ওআরএস পাউডার একটু ওই যে মুখে যে আগেকার দিনে মিছরির জল, তাল মিছরির জল ভিজিয়ে রাখতো, সে মৌরি মৌরি টৌরি দিয়ে পরের দিন হয়তো তাকে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এই গরমে এক্স বাইরে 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 থেকে তাকে যদি দেওয়া হয় কোনো অসুবিধে নেই। তাহলে আমরা একটা জায়গা থেকে শিফট করে যাচ্ছি, আমরা যাচ্ছি সেই কাশি থেকে।
হ্যাঁ,
তাহলে কাশির রেসপিরেটরি রেট যদি দেখি বেশি আছে, তখন ডাক্তারবাবু বাড়ির লোক তাহলে কী করলো, তার কাছে যদি হাতে কোনো প্লেন কোনো বা সর্দির কোনো ড্রপ থাকে সেটাকে ইউজ করলো, অথবা এরকম বুকে পিঠে একটু ম্যাসাজ করলো, যদি ওই তেল টেল দিয়ে কোটে করে বা এরকম ধরনের অয়েল থাকে, ম্যাসাজ থাকে ওগুলো, সেগুলোকে দিয়ে যদি কমে গেল ওয়েল অ্যান্ড গুড, নাহলে ডাক্তারবাবুর চেম্বারে গেল। আমাদের কাছে যখন আসে আমি আমরা কিন্তু ওটাই দেখি যে তার টেম্পারেচার আছে কি না, তার রেসপিরেটরি রেটটা কেমন, বাচ্চার কোনো শ্বাসকষ্ট হচ্ছে কি না, এবং শুনতে হয় সেই অনুযায়ী কি আমি শুধু সর্দির ওষুধ দেবো নাকি আমাকে ব্রঙ্কো ডাইলেটার কিছু দিতে হবে, এই ধরনের ভাগ করে করে আমাদেরকে ওষুধগুলো দিতে হয়।
মানে দুশ্চিন্তা বা ভয়ের কিছু কারণ থাকে না, অযথা কারণ থাকে না।
না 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 না, ওরকম ওরকম কোনো ব্যাপারই নেই। ঠিক প্রায় পুরো ব্যাপারটাই ছোটোদের আর বড়দের ক্ষেত্রে একটু বড় বয়সে একই রকম থাকে।
তাহলে যে বাচ্চাগুলো জন্মানোর পরে পরে দেখা যায় যে তারা ক্রমান্বয়ে দিনে রাতে কন্টিনিউ কেঁদেই চলেছে, কেঁদেই চলেছে, আর মানে তারা ঘুম তাদের নেই, তা সেটাও কি ওই?
না, সেটা কিন্তু সেটা কিন্তু ঠান্ডা রিলেটেড ইস্যু নয়।
আচ্ছা,
কাঁদছে সেটা আমার মনে হয় আরেকদিন একটা চ্যাপ্টার করলে ভালো হয়, আপনি আরেকদিন আসুন, সেটা পুরো একটা ব্যাপার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি আজকে এই এই জায়গাটাকে জোর দিতে চাইছি যে যে বাচ্চাগুলো কথা বলতে পারে না, এই যে কাশি দেখবেন যেটা হয় চারপাশে, যে কাশি কিছু ডাক্তারবাবু ওষুধ দিয়ে দিল, চট করে তার ভালো হয়ে গেল দশ দিন বারো দিনের মধ্যে।
হুম
আর কিছু বাচ্চা তার কাশিটা সারছে না, তার চলতেই থাকছে, এই ডাক্তারের চেম্বার ওই ডাক্তারের চেম্বার, ডাক্তারের কাছে সে ঘুরতেই থাকছে এবং এসে বলছে যে আনেও সঙ্গে করে এক গাদা প্রেসক্রিপশন যে এতটা বিভিন্ন ডাক্তারবাবু দেখাচ্ছে কিন্তু ও কাশিটা কমছে না।
হুম
এই যে বাচ্চাগুলো, তাদের কি হবে? এবং তাদের বাচ্চাটার কমছে না এবং যে সে বলতেও পারছে না যে আমি তার মানে কাশিটা তার হচ্ছে কি বুকে লাগছে কি না। এবারে ঘটনাটা হচ্ছে কাশি ব্যাপারটাকে যদি আমি দেখি, আমরা যেটা কানে শুনি সেটা কি শুনি, সেটা সাউন্ড শুনি যে তার মধ্যে বুকে যে শ্বাস নালীটা কতটা সরু আছে সেই অনুযায়ী কোনো সাউন্ড হচ্ছে কিনা, যেটাকে আমরা বলি হুইজ।
হুম আচ্ছা।
এবারে যখন লাং ফাংশন করতে আসে আমাদের কাছে, দেখবেন যে অনেক লাং ফাংশন টেস্ট করা হয় যারা হাঁপানির রুগী, লাং ফাংশনে কি হয়, স্পাইরোমিটারে একটা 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 নলের মতো টিউবের মতো দিয়ে তাকে জোরে ব্লো করতে বলা হয়। এই যে জোরে ব্লোটা করছে, মানে হুইজেও নিষ্প্রস নিস যেটা আমরা প্রশ্বাস ছাড়ছি, নিঃশ্বাস আমরা ছাড়ছি, প্রশ্বাসটা আমরা নিই, that is inspiration expiration. Expiration যেটা ছাড়ছি সে ব্লো এক্সপিরেটরি যে পার্টটা, সেটা আমাদের যখন মেশিন দিয়ে হলেও সেখানেও ব্লো এক্সপিরেশন এক্সপিরেটরি পার্টটার বুকের চেঞ্জটা দেখা হয়।
হুম
যখন আমরা কানে শুনছি স্টেথো দিয়ে, সেখানেও আমরা এক্সপিরেটরি সাউন্ডের নোটটাই দেখি যে সাই সাই করছে, সাই সাই করা মানে হচ্ছে ওই হুইজটা আছে কি না, এক্সপিরেটরি পার্টটা ইম্পর্টেন্ট।
আচ্ছা,
তাহলে এইবার কাশি, কাশি ইটসেলফ একটা এক্সপিরেশন, এক্সপেক্টোরেশন। কী হচ্ছে, সে বুকের ভেতরে তার একটা ইরিটেশন হচ্ছে, সে মাথাতে ব্রেনে কাপ রিফ্লেক্স আছে, সেই রিফ্লেক্সটা একটা বডিতে একটা মেকানিজম করছে, যেখানে গ্লটিস একটা আমাদের যে ইসোফেগাসের অংশটা, পেটের যে নালিটা, খাবার নালির অংশটাকে চেপে খুব জোরে এক্সপিরেশনটা হচ্ছে, মানে নিঃশ্বাসটা ছাড়ার মতো একটা প্রক্রিয়া অটোমেটিক হচ্ছে, যেটা নর্মাল আমরা যদি ব্লো করি তার থেকে একশো গুণ জোর যখন আমি কাশছি, এটাও একটা এক্সপিরেশন হলো, অনেক অনেক শার্প সাউন্ডটা এর থেকে অনেক বেশি হলো, কিন্তু তার পাওয়ার এই নর্মালের থেকে একশো গুণ বেশি হলো।
হ্যাঁ,
তার মানে কাশি হচ্ছে nothing but a forceful expiration.
রাদার বলতে পারা যায় this is the strongest expiration যেটা বডি নিজে করতে পারে। তার মানে এক্সপিরেশনে আমি যে সাউন্ডটা পিক আপ করছি, ওই যে সাঁই সাঁই করছে, সেটা কিসের জন্য? যে আমি শুনছি ডাক্তার হিসাবে তার শ্বাস নালীটা তার সরু হয়ে আছে নাকি, তার মানে আমি ডায়াগনোসিস করতে চাইছি যে তার কোনো অ্যাজমাটিক টেন্ডেন্সি আছে কি না, হুইজ যেটাকে আমি বলছি অ্যাজমাটিক, তাকে ব্রঙ্কো ডায়ালেটার বা প্রিভেন্টার দিতে হবে কি না, আমি এই সিদ্ধান্তে আসতে চাইছি। কিন্তু যে বাচ্চাটা নর্মাল আমি স্টেথো দিয়ে শুনতে পাচ্ছি না, লজিক্যালি যদি কাশি তার থেকে এক হাজার গুণ স্ট্রঙ্গার হয়, এফেক্টিভ হয়, তাহলে তাকে আমাকে কাশাতে হবে। কাশালে আমি ওই সাউন্ডটাকে বার করে আনতে পারবো, কিন্তু সে তো আমার কথা শুনবে না। যদি একটু বড় বাচ্চাকে তৈরি হলো, যাদের যাদের সিগারেট খায়, যাদের সিওপিডি, একটা সাউন্ড শুনলেই মনে হবে আরে বাবারে বুকের মধ্যে যেন কী আওয়াজ হচ্ছে। সেটা আপনার হলো, যেই বাচ্চাটা কথা শুনতে মানে ফলো করে না, এক বছরের নিচের বাচ্চা, তাকে আপনি কাশাবেন কি করে? তাহলে এর জন্য একটা টেকনিক আছে, এবং এই টেকনিকটা যারা ডাক্তারবাবু তারা জানেন, যদি না জানেন সেটা আমার সঙ্গে কন্ট্যাক্ট করলে অবশ্যই সেটা আমি পরে বলে দেবো। তার মানে এইটা দিয়ে একটা ডাক্তার ডেলিনিয়েট করতে পারে স্টেথো ছাড়াও, বা স্টেথোতে যেটা পাচ্ছি না সেটাকেও পিক করতে পারে যে ওর হুইজ আছে কি না। তার মানে শুধু কাশির ওষুধটা দিয়ে দিলাম দশ দিন, সেটাকে আরও কন্টিনিউ করতে হবে কি না, বা তার সঙ্গে অন্য কোনো ব্রঙ্কোডাইলেটার প্রিভেন্টার, তাতে হলো না মন্টিলুকাস্ট অ্যাড করবো কি না। That is এই যে হুইজি ব্রঙ্কাইটিসের সেকশনটা, এই ট্রিটমেন্টটার জন্য কিন্তু এই জায়গাটা খুব দরকার। যেই যে বাচ্চাগুলো বারবার মা মা বাবাকে ভোগায়, ফ্যামিলিকে ভোগায়, যে বিভিন্ন জায়গায় যাচ্ছে, পাম্প নিচ্ছে, নেবুলাইজার নিচ্ছে, তাদের আগে কিন্তু ওইখানটাকে নিজেদিকে বুঝতে হবে যে আমার বাচ্চাটা কি হুইজ আছে, কতটা হুইজ আছে। এবং লাং ফাংশন টেস্ট যদি ছ বছরের উপরে হয়, যদি করা যায়, যেটাকে আমরা বলি পিক ফ্লো মিটার দিয়ে তাদেরকে দেখা হয় যে তার কতটা তার আছে, সে নিজেও দেখতে পারবে। এখন ব্রেদোমিটারের মতো একটা এখন পিএফআর দেখবার জন্য এমনি বিনা পয়সাতেই আমি আমার কাছে দিয়ে দিই, বিনা পয়সায় দেওয়া হয় ওই ওই মেশিনগুলো, সে নিজে ব্লো করে নিজে দেখে নিতে পারবে যে আমার বুকটা কতটা কনজেস্টেড।
আচ্ছা, এগুলোতে কি আইসক্রিম, দুধ, মানে একদম ফ্রিজের যে দই,
ওই ঠান্ডা জিনিসগুলো দিলে মাঝে মাঝে সাডেন একটা ব্রঙ্কো কনজেশন আসতে পারে।
এগুলো কি আদৌ অ্যাভয়েড করাটাই কি ভালো?
ওই যে বললাম যে ঠান্ডা জিনিস দিলে একটা সাডেন কনজেশন আসতে পারে, তাতে কি হয় যে শ্বাসনালীগুলোর প্যাটেন্সিটা কমে গেল, তার শ্বাসকষ্ট একটা ডেভেলপ করতে পারে। তাই যে যারা প্রোন, নর্মাল লোকেদের কিছু হলো না, যাদের ঠান্ডা লাগা প্রোন, তাদের ব্যাপারটা ওই জন্য বলে যে ও ঠান্ডা লাগার ধাত, ও এটা খেয়েছে, খাওয়ার জন্য এটা হয়ে গেছে।
তো সেখানের জন্য আমি সেটাকে ওভারকাম করবো কী করে? যেখানটা কনজেশন হয়ে গেছে তাকে ডাইলেট করতে হবে, ওষুধ না দিয়ে ডাইলেট কী করে করবো? তাকে গরম জিনিস পরতে হবে, ওই জন্য অনেকে মাফলার পরে, এবং ম্যাসাজ করা ম্যাসাজ করা এবং রেসপিরেটরি ফিজিওথেরাপি রেসপিরেটরি ফিজিওথেরাপি, এই টেকনিকগুলো আমরা আমি আমার এই অ্যাসমা ট্রেনিং সেন্টারে বা ওই যে কাশানো, যে রেসপিরেটরি ফিজিওথেরাপি কেমন করে করবো, সেই ছোট্ট একটা আমি এই তো এখানে এই তো একটু আগে একটা বাচ্চাকে বললাম, হ্যাঁ এই বাচ্চাটা কি আগের বাচ্চাটা কি বললাম,
সেটা কোথায় আপনি যদি একটু আরামবাগেতেই এটা করেন? মানে আমি আরামবাগ টাইমসের দর্শকদেরকে উদ্দেশ্যে বলতে চাইছি যে তারা যদি আপনার সঙ্গে যোগাযোগ করে তাহলে তারা Arambagh
হুম child health care Arambagh বাজার কলকাতার পাশে।
আচ্ছা, সেখানে এসে যোগাযোগ করবেন।
একদম একদম। আমরা তো আমি তো আমার সমস্ত বাচ্চাগুলোকে এগুলো বলে দিই। একটা প্রেসক্রিপশন লিখতে কতক্ষণ সময় লাগে, এগুলো তো গুছিয়ে তাদেরকে বলতে হবে, নাহলে সাধারণ লোক এগুলো বুঝবে কী করে?
আচ্ছা,
তাহলে মোটামুটি আট দশ বছর পর্যন্ত ব্যাপারটা আমি বোঝাতে পারলাম।
হ্যাঁ,
আমি কিন্তু এখানে জোর দিতে চাইছি যে কথায় কথায় আপনারা দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনে খাওয়াবেন না, এটা আমার খুব বিরক্ত লাগে। সর্দির কোনো ওষুধ নেই, পট করে সে দোকান থেকে একটা অ্যান্টিবায়োটিক কিনে খাইয়ে নিল, এনে বলে ডাক্তারবাবু এই ওষুধটা খাইয়েছি কমছে না, এরপরে আমি কী করবো বলুন? কেন তোমাকে অ্যান্টিবায়োটিক কি রসগোল্লা? আপনাদের কাছে বলছি, অ্যান্টিবায়োটিক কথার মিনিংটা হলো বিরুদ্ধ, অ্যান্টি বিরুদ্ধ, বায়োটিক মানে জীবন, জীবনের বিরুদ্ধে, তাই তার নাম অ্যান্টিবায়োটিক। আরেকটু খারাপ করে বললে হয়, যেগুলো আমরা যেগুলো আমাদের যেটা চাষিবাসীরা যেটাকে দেয়, যে বিষগুলো দেয়, তাকে একটা খারাপ ও তারা ইউজ করে পোকা মারা, মানে এটা পোকাকে মারে, ইনসেকটিসাইডস, এটাও এক ধরনের জীবাণু মারছে। তাহলে অ্যান্টিবায়োটিক তার মানে ওই রকমই বিষ, কিন্তু ডাইরেক্ট খেলে এরা মরছে না মানুষ, কারণ তার লেথাল ডোজটা আলাদা, আমাদের আলাদা। কিন্তু পট করে আমি একটা বাচ্চাকে রসগোল্লা না তুলে দিয়ে অ্যান্টিবায়োটিকটা তার হাতে আমি কেন তুলে দেবো বাবা হয়ে? ডাক্তারবাবু যদি প্রেসক্রিপশন না করে। আমরা যারা কনসাস ডাক্তার, আমরা কিন্তু অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারে বিরোধিতা করছি। আমরা বলছি কাশি হলেই কিন্তু এটা দেবেন না। প্রথমে ঘরে এই ধরনের মধু, তুলসী পাতা, বাসক পাতা যে রস ইউজ করুন, গরম জামা কাপড় পরান, ম্যাসাজ করা যেগুলো আমি বললাম ইউজ করুন। তাতে যদি না হয় নর্মাল যে ব্রঙ্কো ডাইলেটার, তার যদি হুইজ থাকে তার সঙ্গে প্রিভেন্টার, এগুলো ইউজ করুন। তাতে যদি না হয়, যদি জ্বর থাকে, যদি মনে হয় ইনফেকশন আছে, তখনই অ্যান্টিবায়োটিক দেওয়া হবে
এবং সেটাও ডাক্তারের পরামর্শ নিয়ে।
পরামর্শে। আপনারা এইরকম করে করে যা হাল করেছেন, এটা সুপার বাগের জন্ম হয়েছে ভারতবর্ষে। সুপার বাগ মানে হচ্ছে মাল্টি রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া, যেগুলো নর্মাল ওষুধে আর কাজ করছে না। বিদেশ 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 করে আমাদের দেশের ছেলেমেয়েরা, লোকেরা, আপনারা সবাই, আমরা সবাই, সেখানে কিন্তু এখনও নর্মাল পেনিসিলিন, অ্যামক্সিসিলিন এই অর্ডিনারি ওষুধে কাজ হয়। আর এইখানে এক্সে বাড়কার এক অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করি কেন?
এবং সেই ওষুধগুলো একদিন দুদিনের বেশি না খেয়ে বন্ধ করে দেওয়া হয়। এবং যার কাছে সেখানে একমাত্র ভারতবর্ষে আমাদের এরিয়াগুলোই বোধহয় এরিয়া যেখানে ওষুধ দোকানে রসগোল্লার মতো ওষুধ পাওয়া যায় ডাক্তারের প্রেসক্রিপশান ছাড়া। কেন অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশান ছাড়া দেওয়া হবে? তার ফলে কি হচ্ছে, এই সুপার বাগের জন্ম নিচ্ছে। সুপার বাগ হচ্ছে যেগুলো সাধারণ অ্যান্টিবায়োটিকে আর সারবে না। এমন দিন আসবে তখন আর এই চিকিৎসাগুলো করবার ওষুধ পাওয়া যাবে না। আপনি এমন সমাজ তৈরি করছেন, আপনার সন্তান সন্ততি সেই দিনটাতে বাস করবে, তার জন্য দায়ী আপনারা। আপনি ভাবলেন আমি দোকান থেকে কিনলাম, আপনার টাকাটা বেঁচে গেল ডাক্তারের কাছে যাওয়ার, কিন্তু আপনি আপনার সন্তানের জন্য কবরের একটু আরেকটু গর্ত খুঁড়লেন। যেমন করে আমরা জল যথেচ্ছভাবে নষ্ট করছি, যেমন করে আমরা গাছকে যেমন করে কেটে ফেলছি, এবং আস্তে আস্তে আমাদের প্রজন্মের, আমাদের ভবিষ্যতের আমরা তাদেরকে আর একটু করে ঠেলে দিচ্ছি ধ্বংসের দিকে। অ্যান্টিবায়োটিক ব্যবহার করাটাও ঠিক সেরকম জিনিস, এইটা মনে রাখবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। মানে অন্তত এইভাবে এত সাহসে ভর করে এই যে কথাগুলো আপনি বললেন, এই জন্যই বলছি যে ডাক্তারবাবুরা আজকে সরাসরি অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে আপনি যে কথাটা বলছেন যে যথেচ্ছ অ্যান্টিবায়োটিক ব্যবহার করার বিরুদ্ধে, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ এইভাবে কোনো ডাক্তারবাবু সাহসের সঙ্গে এই কথা বলবেন, এটা সত্যিই খুব মানে আপনাকে অনেক ধন্যবাদ। এবং পাশাপাশি গার্জেনদের, তাদেরকে বলবো ডক্টর রজতশুভ্র মুখোপাধ্যায় তিনি যে ব্যাখ্যাগুলো করলেন, আশা করব তারা মনোযোগ দিয়ে এটা শুনবেন এবং শুধু শুনবেন না, সেটা অন্তত দয়া করে তারা নিজেদের সংসারে কাজে লাগাবেন তাদেরই মঙ্গলার্থে। নমস্কার, আপনিও ভালো থাকবেন।